নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এসে অর্থাৎ ঢাইয়া চলাকালীন মে জুন জুলাই মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন দশটি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি কিন্তু আগামী মে থেকে জুলাই মাস অবধি কর্কট রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বৈদিক astrology অনুযায়ী কর্কট, যা জলতত্ত্বের উপাদানের অধীনে আসে এবং এর মালিকানা গ্রহ হল চন্দ্র। এই রাশির জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকে, তাই তাদের মন হয় প্রখর। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এর পাশাপাশি এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিরাজ করে প্রচুর। এনারা কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হয়। এনাদের মধ্যে যে গুণটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তা হলো এনারা সবচেয়ে কঠিন কাজগুলিকে খুব সহজে সম্পন্ন করার ক্ষমতা রাখেন এবং পরিস্থিতিকে খুব সহ্য করে নেওয়ারও ক্ষমতা রাখেন। এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই প্রথমে আসুন এক নজরে মে মাস থেকে জুলাই মাসের মধ্যে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেব। মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে ছয়ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে চলে যাচ্ছে বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের কর্কট রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে এবং দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে। শনি থাকছে বর্তমানে কুম্ভ রাশির একাদশ ঘরে, সেখান থেকে আপনাদের রাশির একাদশ ঘরেই দৃষ্টি প্রদান করছে। রাহু থাকছে বর্তমানে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে রাহু আপনাদের কর্কট রাশির দ্বাদশ ঘরে এবং দশম ঘরে কিছুটা দৃষ্টি প্রদান করছে। কেতু থাকছে বর্তমানে কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে কর্কট রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের কর্কট রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো স্বাস্থ্যের দিক থেকে। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে কর্কট রাশির জাতক জাতিকারা বা তাদের ফ্যামিলি মেম্বাররা বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেই কিন্তু কঠিন কঠিন দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন অনেকেই এবং বড় বড় রোগেরও সম্মুখীন হয়েছেন। তবে সেই সমস্ত সমস্যার মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে কাটিয়ে উঠতে পেরেছেন এবং দুর্ঘটনার কবলে পড়লেও সেই দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন, স্ট্রাগেল করেও কিন্তু আপনারা লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে এই মাস থেকে আপনি কিন্তু দেখতে পাবেন, বিশেষ করে পনেরোই মের পর থেকে আপনি কিন্তু দেখতে পাবেন এতদিন ধরে আপনি যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা, সব বিভিন্ন রকম স্ট্রাগেলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা অনেকটা অনেকটা কাটিয়ে দেবে। পাশাপাশি আপনার স্বাস্থ্যক্ষেত্রে বৃহস্পতিদেবের একটা ইতিবাচক তথা শুভ প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। কেন এতদিন যাবৎ আপনাদের দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে রোগ সংক্রান্ত কোনো বিষয়ে আপনার শুভ ফল পেতে ব্যর্থ হয়েছেন। তবে বর্তমানে বৃহস্পতিদেব আপনাদের রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে গোচর করার কারণে তার একটা ইতিবাচক প্রভাবের কারণে আপনার স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যাগুলি হচ্ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে এবং আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। যদিও রাহু কেতুর কারণে কিছু কেমন ক্ষেত্রে হয়তো পেট বা চোখের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এমনকি আপনার যদি দীর্ঘস্থায়ী কোনো পুরনো বাত বা হজমের সমস্যায় আপনি ভুগছিলেন, সেই অবস্থা থেকে কিংবা সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও এবার স্বস্তি পেতে শুরু করবেন। এবং যারা কাজের সূত্রে প্রবাসে রয়েছেন তাদেরকেও বলবো, আপনাদেরও কিন্তু এতদিন শারীরিক সমস্যা নানা রকম মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, সমাধান পাচ্ছিলেন না, তাদেরকেও বলবো আপনারা এবার কিন্তু সমাধান পাবেন। তবে ত্বক এবং হজমের সমস্যা একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে ত্বকের সমস্যায় এই সময়ের মধ্যে। তবে যারা একটু সচেতন থাকবেন তারা কিন্তু ত্বকের সমস্যায় নাও ভুগতে পারেন। বিশেষভাবে বলতে গেলে দুর্ঘটনা এবং দীর্ঘস্থায়ী কোনো রোগে যারা আক্রান্ত ছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ভাব আসতে চলেছে। কেননা রাহু এতদিন আপনাদের দ্বাদশে থাকার জন্য এই সমস্ত সমস্যাগুলি হচ্ছিল। তাই আপনারা বিভিন্ন রকম ডাক্তার দেখাচ্ছেন বা ওষুধ খাচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা বিভিন্ন রকম করেও সমস্যা থেকে কিছু না কিছু ক্ষেত্রে যেন সমস্যা থেকেই যাচ্ছিলো, সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু এবার স্বস্তি পাবেন এবং সমাধান পাবেন। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি এবার দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভবও করতে পারবেন। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার ভূমি, ভবন, বাহন, অর্থাৎ আপনার লাক্সারিভাবে শুক্রদেব আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করার কারণে আপনার বাড়িঘর, ফ্ল্যাট, গাড়ি কেনা এই সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু এবার একটা শুভ ফল পেতে চলেছেন। পাশাপাশি আপনি হয়তো দীর্ঘদিন কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন বা কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন সেটা করতে পারছেন না, সেই সমস্ত জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। বা দীর্ঘদিন যাবৎ আপনি হয়তো কোনো অর্থ সঞ্চয় করে রাখছেন বা চেষ্টা করছেন কোনো বাড়ি তৈরি করার জন্য, কিন্তু সেটা করতে পারছেন না। পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, পারিবারিক কোনো সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত কোনো বিষয় হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি বারে বারে বাধা পাচ্ছেন, বাধা পড়ে যাচ্ছে আপনার ক্ষেত্রে, সেই জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। এবং আপনার বাহন যোগ অর্থাৎ গাড়ি কেনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দু চাকা হোক, চার চাকা হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন তাহলে বর্তমান পরিস্থিতিতে দু হাজার চব্বিশের পনেরোই মে থেকে জুলাই মাসের মধ্যে আপনি কিন্তু আপনার শখের গাড়ি কিনতে পারবেন এবার। অর্থাৎ ভূমি, ভবন, বাহন, লাক্সারিভাবে বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি কেনা এবং বিক্রয় করা, এই সমস্ত দিক থেকে কর্কট রাশি জাতক জাতিকারা শুভ ফল পাবেন এবার। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের মে মাস থেকে জুলাই মাসের মধ্যে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের দিক থেকে। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানেই আছে, ধীরে ধীরে এবার সেটা বুঝতে পারবেন। ব্যয় হলেও সেটা আয়ের তুলনায় কমই থাকছে। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি বজায় থাকছে। আগত মাসগুলিতে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সংসারে যে খুঁটিনাটি ঝামেলা লেগে থাকতো, সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা আপনার সন্তানদের সাথে হোক বা আপনার বাবা মায়ের সাথে হোক, যে কোনো ফ্যামিলি মেম্বারের সাথে হোক, অর্থ সংক্রান্ত বিষয়ে প্রায়শই আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের খুঁটিনাটি নানা রকম অশান্তি বা ঝামেলা লেগেই থাকতো। সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার এবার সুখ স্বাচ্ছন্দ্য ও শান্তি ফিরবে সংসারে। এবং আপনার সংসারে যে অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল যে কোনো দিক থেকে, সেই অর্থ ব্যয়ের জায়গাটা কিন্তু এবার একটা লাগামের মধ্যে আসতে চলেছে। এবং যে সমস্ত কর্কট রাশির বয়স্ক জাতক জাতিকা রয়েছেন, যাদের বয়স চল্লিশ কিংবা পঞ্চাশের ঊর্ধ্বে, তারা যে সংসারের কাছে যেন একটা বোঝা বা ভার হয়ে দাঁড়িয়েছিল অনেক ক্ষেত্রে, এবং সংসারে আপনাদেরকে যেন কোণঠাসা হয়ে গিয়েছিলেন, সংসারে মানুষজন আপনাকে বারে বারে অপমানিত করতো, আপনাকে কোনো সম্মান দিত না, অসম্মান করতো বারে বারে, সেই সমস্ত দিক থেকে বলতে গেলে রাহু আপনাদের দ্বাদশে থাকার কারণে এই সমস্ত সমস্যাগুলি চলছিল। বর্তমানে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে আসছে, তাই আপনারা সংসারে বা সংসারের দিক থেকে আপনারা কিন্তু ভীষণ শুভ ফল পাবেন। আপনার কথার এতদিন আপনার কথার কোনো গুরুত্ব দিত না, কোনো কথার ভ্যালু ছিল না, সেই দিক থেকে আপনার নিজের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে আপনি কিন্তু এবার নিজস্ব সমস্যার সমাধান করতে পারবেন এবং পরিবার পরিজনদের কাছে আপনি কিন্তু এবার সম্মানের পাত্র বা পাত্রী হবেন। অর্থাৎ আপনি পরিবারে পুনরায় সুখ স্বাচ্ছন্দ্য শান্তি ফিরে পাবেন এবং সংসারে আপনি কিন্তু সম্মানের পাত্র হবেন। দু হাজার চব্বিশের মে থেকে জুলাই মাসের মধ্যে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো মে জুন জুলাই মাসে প্রেম কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত সফলতা এনে দেবে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল বা ব্রেকআপ হয়েছিল, সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু আবার পুনরায় প্রেম ফিরে পাবেন। এছাড়া যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তারাও কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন বা আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনার প্রেম কিন্তু শুভ বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্যামিলি সংক্রান্ত বিষয় হোক, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো কারণে হোক আপনার প্রেমে কিন্তু বাধা আসছে বা যে কোনো দিক থেকে হোক কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে চলেছিল বা চলছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার এবার শুভ ফল পাবেন। রাহুর প্রভাবে এতদিন ধরে কর্কট রাশির মানুষদের যে প্রেম সংক্রান্ত এই সমস্ত সমস্যাগুলি চলছিল, প্রেমের পথে মে থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের যদি কোনো পুরনো ভুল বোঝাবুঝি, সন্দেহজনক ব্যাপার, কোনো ফ্যামিলি সংক্রান্ত যদি কোনো সমস্যা বাধা হয়ে দাঁড়িয়েছিল, আপনাদেরকে বলে রাখি সেই বাধা এবার মিটে যাবে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, আপনারা যে কোনো দিক থেকে যদি শুভ ফল পেতে চান, হয়তো শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আটবার শনিদেবের নাম জপ করে যান এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো চাকরি প্রাপ্তি এবং ব্যবসার উন্নতির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে এতদিন ধরে আপনার অপেক্ষাকৃত অসফলতার কিন্তু এবার নিস্তার হতে চলেছে, কেননা চাকরি স্থান আপনার উন্নতি লাভের পথে আশার আলো দেখাচ্ছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, তারা এবার স্বাভাবিক প্রচেষ্টা দিয়ে কিন্তু ভালো ফল পেতে চলেছেন, অর্থাৎ আপনার চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা ব্যবসায়ীদের কাছেও একটি সুবর্ণ সুযোগের সময় আসতে চলেছে, যে কোনো কাজেই সাফল্য আসবে। বিশেষ করে বলতে গেলে চিকিৎসাবিদ্যা, জ্যোতিষচর্চা, অনলাইন কোনো বিজনেস বা কোনো মার্কেটিং বিজনেস, যে কোনো বিজনেস, ঔষধের ব্যবসা, ব্যাংকিং, টেক্সটাইল বিজনেস, এই সমস্ত দিক থেকে আয় সব থেকে বেশি হবে। এছাড়া যারা কোনো আর্ট কালচার, কোনো আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো সঙ্গীত, ভাস্কর্য, বিজ্ঞান, কলা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, আইন সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া যারা চাকরির সূত্রে প্রবাসে রয়েছেন, ভারতের বাইরে কোনো রাজ্যে, কোনো ভারতের বাইরে কোনো দেশে রয়েছেন, আরব কান্ট্রিতে রয়েছেন, ইউরোপ কান্ট্রিতে রয়েছেন, ইউএসএ, ইউকে বা bangladesh রয়েছেন চাকরির সূত্রে, তাদেরকে বলবো আপনাদের কিন্তু উচ্চ পদে আসীন হওয়া, বেতন বৃদ্ধি এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু আশ্চর্যজনক লাভের মুখ আপনারা দেখতে পাবেন আগত মে থেকে জুলাই মাসের মধ্যে। কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টার প্রতি কিন্তু কর্কট রাশির মানুষদেরকে এবার অত্যন্ত সচেতন থাকতেই হবে। পনেরোই মের পর থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার লাইফ পার্টনার বা আপনারা নিজেরাই আপনাদের কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত একটু কোনো পুরাতন গোপন কোনো সমস্যা বা পুরাতন কোনো ব্যথা বেদনা নতুন করে জাগান দিতে পারে বা নতুন করে কিন্তু আগমন করতে পারে। এই সমস্যা যে কোনো গুরুতর হবে তাও নয়, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারবেন, বা এই সমস্যা যে দীর্ঘস্থায়ী হবে তাও নয়, এই সমস্যা সাময়িক এবং ক্ষণস্থায়ী। বিশেষভাবে বলতে গেলে জুলাই মাসের প্রথমের দিকেই কিন্তু এই সমস্যা আপনাদের মিটে যাবে। তাই পনেরোই মে থেকে পনেরোই জুনের মধ্যবর্তী সময়কালের মধ্যে একটু সমস্যা আসবে, তাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। বিশেষ করে কোনো গোপনীয় রোগ বা কোনো পুরাতন ব্যথা বেদনা কিন্তু নতুন করে আগমন হতে পারে বা আপনারা এই সমস্যার মধ্যে পড়তে পারেন কর্কট রাশির মানুষজন বা তাদের লাইফ পার্টনার, স্বামী বা স্ত্রী যে কেউ। তাই এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে হলে, শনিদেবের আশীর্বাদ পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে আগত সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতা মাতা বা আপনার সন্তানদের শরীরে যদি কোনো সমস্যা চলছিল দীর্ঘদিন যাবৎ, সেই সমস্যা কিন্তু এবার মিটে যাবে। বিশেষ করে বলতে গেলে পনেরোই মের পর থেকে আপনারা কিন্তু এই সমস্যা আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে মিটে যাবে। বা আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের, আপনার পিতা মাতা বা আপনার সন্তানদের বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে আপনার সম্পর্কের যে অবনতি ঘটেছিল, সেই সম্পর্ক কিন্তু এবার সুমধুর এবং সুন্দর হবে। বন্ধুদের সাথেও সম্পর্ক সুন্দর সৃষ্টি হবে। আপনার প্রেমিক প্রেমিকার সাথেও যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল বা আপনার লাইফ পার্টনার সাথে যদি খুঁটিনাটি কারণে আপনার সম্পর্কের কোনো অবনতি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্ক সুন্দর ও সুমধুর হবে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিবাহের দিক থেকে। বিবাহের দিক থেকে বলতে গেলে অর্থাৎ লাভ এবং ম্যারেজের দিক থেকে বলতে গেলে বিবাহের যে অধিপতি মার্স এবং মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহ ও প্রেমভাবে থেকে আপনার রাশিতে এক শুভ বিবাহ যোগ সৃষ্টি করতে চলেছে এই পনেরোই মে থেকে জুলাই মাসের মধ্যে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আগত পনেরোই মে থেকে তিরিশে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনি কিন্তু আপনার জীবনসঙ্গীকে বা সঙ্গিনীকে খুঁজে পাবেন। এতদিন যাবৎকাল কর্কট রাশির জাতক জাতিকারা নানা রকম চেষ্টা করেও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছে না। অনেকের ক্ষেত্রে দেখাশোনাও আসছে না, অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে বা সম্পর্কটি ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে বলে রাখি, আপনাদের দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে কিন্তু আপনাদের এই সমস্যাগুলি হচ্ছিল। বর্তমানে আপনাদের রাশিচক্রে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে গোচর করেছে, তাই আপনারা কিন্তু আপনাদের জীবনসঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাবেন। আপনারা দেখাশোনা চালিয়ে যান। জুলাই মাসের মধ্যে কিন্তু আপনারা দেখাশোনা চালিয়ে গেলে আপনাদের জীবনসঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাবেন। অনেকের হয়তো আমি যে ভিডিওটা করছি আজ, অনেকের হয়তো এই মুহূর্তে দেখাশোনা ঠিকও হয়ে গেছে বা অনেকের হয়তো বিবাহ হয়েও যাচ্ছে। কেননা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটি সুন্দর যোগ দেখতে পাওয়া যাচ্ছে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে, এবং আপনারা একটি আশ্চর্যজনক রোম্যান্টিক জীবন উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তাহলে এই সময়কালের মধ্যে গ্রহের গতিবিধির কারণে আপনি আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় কিন্তু উপভোগ করতে চলেছেন। সেটা আপনার লাইফ পার্টনারের সাথে কোথাও বেড়াতে যাওয়া বা কোনো শপিংয়ে যাওয়া বা কোনো সিনেমা দেখতে যাওয়া, যে কোনো জায়গায় কিন্তু আপনি বেড়াতে যাওয়ার কিন্তু একটি শুভ যোগও দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনি যদি অবিবাহিত হন বা আপনি যদি বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু নতুন বিবাহের পথে আপনাদের আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ঋণ সংক্রান্ত বিষয়। কর্কট রাশির মানুষদেরকে যেন ঋণ নানা রকমভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে এবং কর্কট রাশির মানুষরা যাদের কাছ থেকে আদায় করতে পারছেন না বা টাকা ধার দিয়ে রেখেছেন সেই জায়গা থেকেও যেন টাকা বকেয়া টাকা অনেকেই আদায় করতে পারছেন না। যারা ঋণ নিয়ে রেখেছেন পাওনাদাররা যেন কর্কট রাশির জাতক জাতিকাদেরকে ব্যস্ত করে তুলেছে, ঋণে তারা যেন জর্জরিত হয়ে পড়েছে। নানা রকম চেষ্টা করেও কিন্তু আপনারা ঋণ থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছেন না।
লোনের ভারে কিস্তির পর কিস্তি জমা দিতে পারছেন না, জমা থেকে যাচ্ছে, একের পর এক আপনাদের লোন বাড়তেই চলেছে, তাদেরকে বলবো পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের লোন মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি রাশি পরিবর্তন করে বর্তমানে বৃষ রাশিতে গেছে, সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের কর্কট রাশিতে কিন্তু শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ জমানো সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু এবার লোন মুক্তির জন্য যে সমস্যাগুলি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। পাশাপাশি লোন মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনি যদি কোনো ব্যক্তিকে ঋণ দিয়ে থাকেন সেই সমস্ত দিক থেকেও আপনি কিন্তু বকেয়া টাকা এবার আদায় করতে পারবেন। অর্থাৎ আপনার বকেয়া টাকা আদায় করার পথে শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা একটু সংযত হন, অর্থ খরচের বিষয়ে আপনারা একটু লাগাম টানুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। বিশেষ করে পনেরোই জুনের পর থেকে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার বকেয়া টাকাও কিন্তু এবার আদায় হবে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হল সন্তান সম্পর্কিত বিষয়ে। আগত মে, জুন, জুলাই মাসে আপনাদের সন্তানদের স্থান কিন্তু খুবই শুভ, খুবই শুভভাবে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তান হোক, অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের কাজকর্ম, পড়াশোনা এবং প্রচেষ্টা পিতা মাতার মনে কিন্তু যথেষ্ট আনন্দ এনে দেবে। এতদিন যাবৎকাল আপনারা হোক বা আপনার সন্তানরা হোক নানা রকম চেষ্টা করেও, চাকরির দিক থেকে কোনো রকম চেষ্টা করেও শুভ ফল পাচ্ছিলেন না, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, সাকসেস পাওয়ার দিক থেকে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার এবার শুভ ফল আসতে শুরু করেছে। সন্তানদের পড়াশোনার দিক থেকেও কিন্তু আশানুরূপ শুভ ফল পাবেন। এতদিন যাবৎ আপনারা যেই তুলনায় পড়াশোনা করছেন বা যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় শুভ ফল পাচ্ছেন না, তাই সেই দিক থেকে আপনারা শুভ ফল পাবেন এবং সন্তানদের চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাগণ। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন হন। রাশিফলে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং astrology র পথে astrology কে বিশ্বাস করুন। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সফলতা পাক তাদের সেই সমস্ত স্বপ্ন, শনিদেবের কাছে এই কামনাই করি। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন।